আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু মজাদার পায়েস বা ফিরনি রান্নার একটা সহজ রেসিপি দেখাবো। প্রথম স্ক্রিনেই আপনারা দেখে বুঝে গেছেন যে কত সুন্দর মজাদার কালারফুল পায়েস বা ফিরনি যেটাই বলি আমরা, সেটা রান্না করা হয়েছে। মানে কি বলবো, এটা হচ্ছে বিয়েবাড়ির জন্য রেডি করা হয়েছে। তো লোভনীয়, খেতেও কিন্তু তেমন মজা এবং বিয়ে বাড়ির জন্য একেবারে রেডি করা হয়েছে। তাহলে চলুন এবার আমরা রেসিপিটা দেখে নিই কী কী লাগতেছে আজকের ফিন্নি বা পায়েস রান্না করার জন্য। প্রথমে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে 3.5 কেজি চালের ফিন্নি রান্না করা হচ্ছে। তো প্রতি কেজি চালের জন্য আপনারা পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। তারপরে হচ্ছে পানিটা ভালো মতো ফুটে গেলে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে গুঁড়া দুধ দিয়ে দিবেন। আচ্ছা, গুঁড়া দুধটাও কিন্তু আপনারা চাইলে কম দিতে পারেন, ইভেন বেশি দিতে পারেন। আর আগে থেকে চালটাকে ধুয়ে কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা হয়েছিল, যাতে করে চালটা একেবারে নরম সফট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চালটাকে ভিজিয়ে রেখে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যাতে তলে লেগে না যায়। দেখেন এই যে অনবরত নাড়া হচ্ছে, এটা হচ্ছে আমার শেফের হাতের রান্না, এত বেশি মজা আসলে বলে বোঝানো যাবে না। তারপরে হচ্ছে এই যে সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে একদম ই করে নিতে হবে। দেখেন দেখেই বুঝে নিতে হবে যে আসলে কত স্পিডে নাড়া হচ্ছে। এখানে কিন্তু যেভাবে স্পিড দেখাচ্ছে সেম স্পিডে নাড়া হচ্ছে, কারণ নয়তো তলে লেগে গেলে কিন্তু খাবারটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে অনবরত নাড়তে হবে। আর হচ্ছে পায়েসে আপনারা পরিমাণ মতো দুধটা দিতে পারেন, যেমন 1 কেজি চাইলে 1 কেজি দুধ দিতে পারেন, গুঁড়া দুধ বা লিকুইড দুধ বা বেশি দিতে পারেন। তো আমরা এখন অন্য আর একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে হচ্ছে এখানে চিনি অ্যাড করে দিব। চিনিটাও আপনারা পরিমাণ মতো দিবেন, মানে টেস্ট অনুযায়ী। মিষ্টিটা সম্পূর্ণ টেস্ট অনুযায়ী দিতে হবে। আর আপনারা আসলে পায়েসটা যত বেশি নেড়ে চেড়ে ভালো মতো সময় নিয়ে রান্না করবেন তত বেশি কিন্তু মজা হবে। আমাদের পায়েসটা রান্না করতে, ফিরনিটা রান্না করতে মোটামুটি 3 ঘন্টার উপরে সময় লেগেছিল। তো এই যে আমি দেখেন একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমিও চেষ্টা করেছি যাতে একটু ভালো মতো পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি, যাতে দেখে আপনারা সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলে যেটা আপনারাও মনে করেন ঘরে সবাই রান্না করতে পারবেন বা কোনো অনুষ্ঠানেও রান্না করতে পারবেন। তো এই যে চিনিটাকে মিশিয়ে অনবরত নাড়তে হবে। চিনি দেওয়ার পরে কিন্তু তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার এই ভিডিওটা কারা কারা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন। তারপরে এই যে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
আর 5 স্টার 3 স্টার হোটেলের বড় বড় শেফরা যেভাবে রান্না করে, ঠিক আমি আজকে আমাদের বড় শেফের রান্না কিন্তু আজকে কিন্তু আমাদের শেফ হচ্ছেন এই ফিন্নিটা রান্না করতেছেন। উনি অত্যন্ত ভালো রান্না করেন এবং ওনার রান্না কিন্তু একদম পারফেক্ট, প্রত্যেকটা খাবার অনেক বেশি পারফেক্ট হয়। তো সেক্ষেত্রে এই রেসিপিটা দেখলে আশা করি আপনারা একদম পারফেক্ট একটা ফিন্নির রেসিপি পাবেন। এমন পারফেক্ট রেসিপি আমি জানি আর কোথাও আপনারা পাবেন না, এমন ডিটেলসে অন্য কেউই আপনাদেরকে দেখাবে না, যেটা আপনাদেরকে তাসলিমা আপু দেখাবে যে এত পারফেক্ট একটা রেসিপি। তারপরে নামানোর আগে একটু ঘি দিয়ে নিয়ে নামিয়ে ফেলবেন, আর ঘি না দিলেও সমস্যা নেই। তারপরে কতটুকু ঘনত্বটা রাখতে চান সেটা আপনাদের পছন্দ অনুযায়ী রেখে দিবেন। তারপরে এই যে প্রতিটা কাপ সাজিয়ে এখানে ঢেলে ঢেলে নেওয়া হচ্ছে গেস্টদের জন্য, যারা আসলে অনুষ্ঠানে গেস্ট আসবে তারা যাতে একটা একটা করে নিয়ে ইজিলি খেয়ে ফেলতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক বেশি ভালো লেগেছে আজকের ফিন্নি ও পায়েস রান্নার রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আমি যেন ঠিকঠাক আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।